আসসালামু আলাইকুম রাতুল ভাই, আশা করি ভালোই আছেন। আমি মোহাম্মদ আরিফুল ইসলাম নাহিদ। আজকের এই ঘটনাটি আমার খুব নিকট এক বন্ধুর সাথে ঘটেছিল। ঘটনাটি ঘটেছিল গাইবান্ধা সরকারি উচ্চ বালক বিদ্যালয়ের পেছনে যে পরিত্যক্ত বাড়ি এবং জায়গাটা রয়েছে ঠিক সেখানে। আমার বন্ধুর নাম সাকিব। সে খুব ভদ্র ছেলে, পড়াশোনাতেও বেশ ভালো। আর ওর বাড়ি ছিল গোরস্থান পাড়াতে। সাকিবের বাড়ির ওই ঠিক পরিত্যক্ত বাড়ির সামনেই। ঘটনাটি ঘটেছিল কোনো এক বৃষ্টির রাতে। আমরা তখন এক প্রাইভেট পড়তাম। রাত নটার সময় প্রাইভেট শেষ করে সবাই মিলে একসাথে বাসায় ফিরছিলাম। তখনও বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ফোঁটা মাটিতে পড়ছে। আমরা যখন আসছিলাম বয়েজ স্কুলের সামনে দিয়ে, ওর বাড়ি বয়েজ স্কুলের পেছনে হয়, ও ওদিকে চলে গেল। আমি সাকিবকে বললাম, তাহলে যা বন্ধু, কালকে দেখা হবে। সাকিব বলল, আচ্ছা ঠিক আছে। এই বলে সাকিব তার বাড়ির উদ্দেশ্যে অন্য রাস্তা দিয়ে চলে গেল। এরপর দিন সাকিব স্কুলে আসে না। তো আমরা কয়েকজন মিলে ওর বাসায় গেলাম ওকে ডাকতে, কিন্তু গিয়ে দেখি সাকিবের অনেক জ্বর। আমি বললাম, কিরে সাকিব, কালকে তো সব কিছু ঠিক ঠিক ছিল, তো জ্বর তো আসার কথা না। এরপর আমরা চলে আসি, বারো দিন হয়ে যায়, আচ্ছা সরি এক দুদিন হয়ে যায়, তারপর পাঁচ দিন নয় দিন হয়ে যায়, তারপরও ওর জ্বর ভালো হয় না। সাধারণ জ্বর হলেই দু থেকে তিন দিনের মধ্যে ভালো হয়ে যায়। কে জানতো যে ওই দিন সাকিবের সাথে কি হয়েছিল। এরপর দিন আমি সাকিবকে দেখতে গেলাম। ওকে বললাম, কী রে, তুই কি ভয় টয় পেয়েছিস নাকি? এ কথা বলতেই ও কেঁদে ফেলল। বললাম, আরে কাঁদিস না, বল কি হয়েছিল। রাতুল ভাই, এরপর সাকিব আমাকে যেভাবে বলেছে আমি ঠিক সেভাবে লিখছি। ওই দিন তোদের সাথে কথা বলার পরে আমি যখন ফিরছিলাম ওই পরিত্যক্ত বাড়িতে, আমি দেখি একজন সাদা কাপড় পরা মানুষ আমাকে ডাকছে ওই বাড়ির দিকে। আমি কেন যেন নিজেকে আটকাতে পারলাম না, আমার মনে হচ্ছিল যেন ওখানে দৌড়ে চলে যাই। এরপর আমি মনের অজান্তেই সেই ভাঙা পরিত্যক্ত বাড়িতে চলে যাই। আমি বাড়ির ভেতর গিয়ে দেখি, সেই ভেতরের দৃশ্যটা দেখে মনে হচ্ছিল যেন ওখানে এখনও মানুষ বাস করে, তবে দিনের বেলায় তো ওখানে এমন কাউকে দেখিনি। এরপর ওই সাদা কাপড় পরা মানুষটি আমাকে একটা ভয়ঙ্কর পুরুষ এবং নারী মিশ্রিত কণ্ঠে আমাকে বলল, কতদিন অপেক্ষা করেছি, কতদিন অপেক্ষা করেছি এই দিনের জন্য, অবশেষে আজকে হলো সেই সুযোগ। তখনই দমকা হাওয়ায় ওই মানুষটার মুখ থেকে কাপড় সরে গেল। আমি দেখলাম সেই সুযোগে আমি দেখলাম সে আসলে কোনো মানুষ ছিল না। তার মুখটা ছিল রক্তে ভরা, তার চোখ দিয়ে রক্ত পড়ছে এবং তার মুখ দিয়েও আসছিল পচা মাংসের গন্ধ। ওই গন্ধটা তার পুরো শরীর থেকে আসছিল। পচা গন্ধটা ছিল এমন যেন মানুষের লাশ অনেকদিন রেখে পোড়ালে যেমন গন্ধ বের হয়, ঠিক তেমন। হঠাৎ আমি ওসব দেখেই ওই জিনিসটা আমাকে বলল, আচ্ছা ওই জিনিসটা দেখতেই ওই জিনিসটা আমাকে বলা শুরু করলো, আচ্ছা, আজ আমি তোর মাধ্যমে আমার আবার শরীর পাবো। এইসব দেখে আমি দৌড়াতে যাবো এমন সময় জিনিসটা আমাকে দৌড়িয়ে জড়িয়ে ধরলো। এরপর আমার আর কিচ্ছু মনে নেই। সকালে যখন আমার জ্ঞান ফিরলো তখন আমি দেখলাম আমি আমার বাসায়। আমি আমার মা বাবাকে জিজ্ঞাসা করলাম আমি মানে এখানে কীভাবে এলাম। তারপর মা বাবা আমাকে বলল সকালে কয়েকজন মানুষ ফজর নামাজ পড়তে যাওয়ার সময় তারা নাকি তোমাকে দেখতে পায় এবং চিনতে পেরে বাসায় রেখে গেছে। রাতুল ভাই, সাকিব আমাকে এইটুকুই বলেছে। এরপর আমি ওর বাবা মাকে এই ঘটনার আচ্ছা বললাম। এই ঘটনার পর ওনারা একজন ভালো হুজুরকে ডেকে নিয়ে আসেন এবং ওই হুজুর একটা ভালো তাবিজ দেন এবং হুজুর ওকে বলেন চিন্তার কোনো কারণ নেই, ওই জায়গাটা পরিত্যক্ত, ওখানে একটা জিন বসবাস করে, ও তোমাকে ভয় দেখানোর জন্য এসব করেছে। এরপর থেকে ওই জায়গায় বা ওই জায়গার সামনে দিয়ে কখনো একা আসবে না। ওই ঘটনার পর থেকে ওরা বাসা চেঞ্জ করে এবং বর্তমানে ওরা মধ্যপাড়াতে থাকে। এরপর থেকে ওর সাথে আর কোনো ঘটনা ঘটেনি, তবে আজও সাকিব ওখানে যেতে ভয় পায়। তো রাতুল ভাই, এই ছিল আমার ঘটনা। ভুল ত্রুটি হলে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন, ভালো লাগলে পড়ে শোনাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আমি আরিফুল ইসলাম নাহিদ।